গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল হয়তো ছটা বাজে। কৃপা কলেজে বেরোবে তো ওই কারণে তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। আমি ফ্ল্যাটে এসেছি মঙ্গলবার দিন, গত পরশু দিন এসেছি। তো মঙ্গলবার বুধবার এই দুদিন আর কোনো ব্লগ করা হয়নি। যেদিন আমি হাবড়া থেকে ফ্ল্যাটে আসি সেদিন আমার খুব চাপ পড়ে যায়, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে তাড়াহুড়ো করে বের হতে হয়। ওই জন্য মঙ্গলবার দিন আর ইচ্ছে করেই ব্লগটা করিনি। আর গতকাল বুধবার দিনও ব্লগটা করা হয়নি। গতকাল আমি ভাবছি যে আমি তোমাদের সাথে কি শেয়ার করব, আমার তো এখানে সেরকম একটা কাজকর্ম থাকে না, তোমাদের সাথে শেয়ার করার মতো আমি সেরকম কিছু খুঁজেও পাই না। এখানে না আছে আমার বাড়ির কাজকর্ম, না আছে আমার গোপাল পুজো, না আছে আমার প্রিয় মানুষগুলো। কৃপা তো সারাদিন কলেজে থাকে, অর্জুন আর অর্জুনের পাপা থাকে হাবড়াতে, তো আমি এই ফ্ল্যাটের মধ্যে একা একাই থাকি। না আমি এখানে কোনো শখের কোনো রান্না করি। আসলে শখের রান্নাগুলো করা হয় না, যেহেতু অর্জুন অর্জুনের বাবা এখানে থাকে না, ওই জন্য শখ করে সেরকম কিছু এখানে আমি রান্না করি না। এই একাকিত্বের সাথে বন্ধুত্ব করে দিনগুলো কাটানো আমার জীবনের এক নতুন অভিজ্ঞতা। হয়তো এই দিনগুলো খুব বেশি দিন আমাকে কাটাতে হবে না, কিন্তু এই যে দিনগুলো আমি কিভাবে কাটিয়েছি এই গল্পগুলো সারা জীবন আমার মনে থাকবে। সত্যি মানুষের জীবনটা বড় বৈচিত্র্যময়। সংসার জীবনে আমাদেরকে কত কিছুর সম্মুখীন হতে হয়। এই বৈচিত্র্য না থাকলে সংসার জীবনটাকে আবার একঘেয়ে মনে হতো, পানসে মনে হতো। বৈচিত্র্য আছে বলেই সংসার জীবনটাকে আমরা ভিন্ন ভিন্নভাবে উপভোগ করতে পারি। রান্না করতে করতে ঘর ঝাড় দেয়া, ঘর মোছা, এই সমস্ত কাজগুলো আমি করে নিচ্ছি। অল্প কিছু বাসন সিঙ্কের মধ্যে জমানো ছিল, সেগুলো ধুয়ে নিয়েছি। রাতের দিকে টুকটাক বাসন ধোয়া মাজা হয়, তবে যেগুলোতে আর কি ভাত রান্না করি, ডাল রান্না করি, এই ধরনের বাসনগুলো আমি সিঙ্কের মধ্যে ভিজিয়ে রাখি। আজকে রান্না করব ডিমের ঝোল। তো ডিমটা সেদ্ধ করা হয়ে গেছে, আর আলু পটল এগুলোও কেটে নিয়েছি। একবারে আলু পটল দিয়ে ডিমের ঝোল করে নেব। ইন্ডাকশানে রান্না হতে একটু সময় লাগে তো ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়ে ঘরের বাকি কাজকর্মগুলো সেরে নেই। আর এমনিতেও আমি না ওই রান্না বসিয়ে দিয়ে রান্নার সামনে না দাঁড়িয়ে থাকতে পারি না। রান্না বসিয়ে দিয়ে আমি ঘরের টুকটাক কাজকর্মগুলো সেরে নেই। বাড়িতে থাকলেও তাই করি, এখানেও তাই করি। যখন ধরো মশলা কষাই বা ধরো কোনো কিছু ভাজাভুজি করছি, সেই সময় তো রান্নার সামনে দাঁড়িয়ে থাকতেই হয়।
কিন্তু ইন্ডাকশানে না ভাজাভুজি হতেও সময় লাগে। গ্যাস ওভেনে কোনো কিছু যখন ভাজা করি সেই সময় যদি ওগুলো নামাতে একটু দেরি হয়ে যায় তাহলেই পুড়ে যায়। আর ইন্ডাকশানে ওই ভাজা নামাতে যতই দেরি হোক ভাজা কিছুতেই পুড়বে না, একটা লালচে লালচে রং ধরে। কিন্তু গ্যাস ওভেনে ভাজা যেমন একদম পুড়ে অনেক সময় কালো হয়ে যায়, ইন্ডাকশানে সেটা কখনোই হয়নি। আমি ওরকম কখনোই হতে দেখিনি। ইন্ডাকশানে ভাজাটা করতেই বেশি বিরক্ত লাগে, অনেক টাইম নেয় কোনো কিছু ভাজা হতে। আর এখন দুটো আলু কেটে নিচ্ছি। ফ্রিজ থেকে সমস্ত মশলাপাতি বের করলাম। আর এখন ডিমগুলো ভেজে নেব। চারটে ডিম রান্না করব। এই যে একটু তেলের মধ্যে হলুদের গুঁড়ো দিলাম, এবার ডিমগুলো দিয়ে দেব। পুরনো গ্যাস ওভেনটা তো ঠিক করা হয়েছে, কিন্তু সেটা এখানে আনা হয়নি। আমার বর যেদিন গাড়ি নিয়ে এখানে আসবে সেদিন গ্যাস ওভেনটা আনা হবে। আমি তো সেদিন বাসে ট্রেনে করে এসেছি, আর ওইভাবে তো গ্যাস ওভেন বাসে ট্রেনে করে আনা যায় না। এমনিতেই আমার হাতে অনেক ব্যাগ থাকে, অনেক কিছু নিয়ে আসতে হয়, তারপর আবার ওই গ্যাস ওভেন আমি কি করে নিয়ে আসবো এত দূরে। এখন বারান্দাটা জল দিয়ে ধুয়ে দিলাম। এই বারান্দাটা আমি প্রত্যেক দিন এইভাবেই জল দিয়ে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে রাখি। এই বারান্দাতেও খুব ধুলো পড়ে, তবে আমার বাড়ির বারান্দাটাই বেশি ধুলো পড়ে। আলু, পটল, ডিম এগুলো সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজ, রসুন, একটু আদা বাটা, টমেটো এগুলো দিয়ে এখন মশলাটা কষাবো। আর এখানে না রসুন থেতো করার কিছু নেই, ওই জন্য একটু অসুবিধা হয়। ওই চিজ কাটার আছে না, সেটা দিয়েই রসুনটাকে ঘষে তারপরে তরকারির মধ্যে দেই। রসুন তো ছোট জিনিস, চিজ কাটারে ঘষতে একটু অসুবিধাই হয়, অনেকটা সময়ও লাগে আর হাতেও ব্যথা করে।
সাড়ে সাতটা বাজে এখন, তো আমার ঘর মোছা একদম কমপ্লিট। এবার ওই পটলের তরকারি হওয়ার পরে ভাত বসাবো। সাড়ে সাতটা বাজে, আটটার মধ্যে সমস্ত কিছু রেডি করতে হবে। এই পটলের এটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো। তো এটা হতে এখনও দশ পনেরো মিনিট সময় লাগবে। তো কৃপা চলে যাওয়ার পরে স্নান করে নেব। আর কৃপার একটা ওই কলেজের শার্ট ধুয়ে দিতে হবে। আর কি কাজ তারপরে, তারপরে আর সেরকম কোনো কাজ নেই। ওই বিছানা তোলা, ঘরের জামা কাপড়গুলো একটু ভাঁজ টাজ করা, এই আর কোনো কাজকর্ম নেই। ওই বড় যা কাজকর্ম, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সেগুলো হয়ে গেছে। গতকালকে রাতের ভাত রান্না করেছিলাম, সেই ভাত আর এই যে আলু পটলের তরকারি, ডিম কৃপাকে এখন দিলাম, এটা ও খেয়ে কলেজে যাবে। ও বলছিল শুধু ডাল দিয়ে খেয়ে যাবে, ডালও সেদ্ধ করা আছে, তো ডালে ফোড়ন দিয়ে নেই। আমি বললাম যে না, তুই এই দিয়েই খেয়ে যা, এই সকালের জন্য ডিম নিয়েছি। তরকারিটাকে না আরও ফোটাতে হবে, ঝোলটা বেশি হয়ে গেছে, তো ওই ঝোলটাকে টানাতে হবে।
কারণ খাওয়ার লোক শুধু আমি আর কৃপা। আর তারপর আবার আজকে ডাল করছি, তো ওই জন্য পটলের তরকারিটা একটু আর কি মাখো মাখো মতো করবো। তো এই কৃপার জন্য তাড়াহুড়ো করে তরকারিটা নামিয়ে ফেললাম। এবার কৃপা চলে যাওয়ার পরেই ভাত রান্না হয়ে যাওয়ার পরে ওটাকে আর একটু ফুটিয়ে টানাবো। ভাত বসিয়ে দিয়েছি, এখনো ভাত হতে সময় লাগবে। কৃপা এই অন্ধকার ঘরে কি যে সাজুগুজু করছে এক ভগবান জানে আর কৃপা জানে। লাইট না জ্বালিয়ে এরকম ঘুটঘুটে অন্ধকার ঘরে কি করে রেডি হয়?
গরম লাগছে।
প্রচণ্ড গরম, মারাত্মক গরম কালকের থেকে। আবার দেখলাম সকালে কয়েক ফোঁটা বৃষ্টিও হয়েছে, রাস্তাঘাট ভেজা ভেজা।
উম, বৃষ্টি।
আর কত বৃষ্টি লাগবে, এক মাস ধরে বৃষ্টি হয়েছে। এই হলো কৃপার টিফিন, ভাত আর ডিমের তরকারি, আর একটা লেবু দিয়েছি। চামচটা নিয়ে নে। আজকে কোনো আর ফল টল দেওয়া হয়নি, মুসাম্বি লেবু রয়েছে তো বললো নেবে না, খেজুর নিয়ে যাবে শুধু। আর বেশিরভাগ দিনই তো সে তিন চারটে করে টিফিন বক্স হয়, আজকে দুটো টিফিন বক্স হয়েছে। বেশি টিফিন বক্স হয় বলে প্রতিদিন আমার সাথে ঝামেলা করে, চেঁচামেচি করে, এটা দিয়েছো কেন, ওটা দিয়েছো কেন, এই খাবো না ওই খাবো না। প্রতিদিন সকালবেলা আমার সাথে ঝামেলা করে কলেজে যাবে। মাছ দিয়েছো, মাছের কাঁটা ছাড়াও নি, মাছ কি খাওয়া যায়, মাছ দেবে না। মনে হয় যেন আমি এমনি এমনিতেই ওকে দিই। কিছুদিন আগে তো তোমরা জানোই ও কতদিন অসুস্থ ছিল, তো ওর আর কি যে যে সমস্যা ছিল সেগুলো সব আর কি ভিটামিনের অভাবে হয়েছে। ওই জন্য আমি সবসময় ডাল, সবজি, মাছ, ডিম, মাংস ওকে এগুলো খাওয়ানোর আর কি চেষ্টা করি। আর ও শুধু এরকম করে, এ এটা খাবো না ওটা খাবো না। ওর কলেজে গেলে ওর খেতে অসুবিধা হয়। এই ছোটো বোতলে নুন চিনির জল দিয়েছি, আর বড়টাতে হলো গিয়ে এমনি জল। নুন চিনির জল না খেলে আবার ওর মাথা ঘুরায়। এটা নিতেও ওর প্রবলেম, এটা নিতেও ওর অসুবিধা, ওই জন্য বড় বোতলে অল্প করে জল নেয়। গিয়ে ফোন করিস, সাবধানে যাবি, হড়হড়ি গড়গড়ি করবি না। রাস্তাঘাট কিন্তু ভীষণ খারাপ, এত গাড়ি এত গাড়ি, ঠিকভাবে রাস্তা পার হবি। তোদের কি ওই বিশ্ব বাংলার ওখানে রাস্তা পার হতে হয়? হুম, টাটা।
আমি এখন মুখে, গলায়, ঘাড়ে, পিঠে স্ক্রাবার লাগাচ্ছি। আর বড় আয়না নেই তো, ওই জন্য একটু সমস্যা হয়ে যায়, ভালো করে দেখতে পাই না। তো মোবাইলটা অন করে ক্যামেরার দিকে তাকিয়েই এই কাজটা করে নিলাম। মাঝে মাঝে জানো তো আমি পায়রার ডাক শুনতে পেতাম, কিন্তু পায়রাগুলোকে না চোখে দেখিনি। আমি এসে এসে না ঘুরে যেতাম যে পায়রাগুলো কোথার থেকে ডাকে। আজকে পায়রাগুলোকে দেখতে পেলাম, ওই স্কুলটার ছাদে পায়রা বসেছিল।
ওরা মাঝে মধ্যেই ডাকে, আর আমি তো এখানে কাউকে পাই না, পায়রার ডাক শুনে আর প্লেন দেখে সময় কাটাই। যখন স্কুলটা খোলা থাকে তখন স্কুলের ছেলে মেয়েগুলোকে দেখি, স্কুলের ঘন্টার শব্দ শুনি। কয়েক ঘন্টার জন্য না আমি এই সমস্ত জিনিসগুলোর সাথে মিলেমিশে যাই।
ডালটা হয়ে গেছে, আর এই যে ডিমের তরকারি। কতবার তোমাদেরকে সকাল থেকে আমি এই ডিমের তরকারিটা দেখালাম তাই শুধু ভাবছি। তো এখন ইন্ডাকশানটা পরিষ্কার করব। হ্যাঁ, ইন্ডাকশানটা পরিষ্কার করা হয়ে গেলে তারপরে এই জায়গাটা পরিষ্কার করতে হবে। আরেকটা কথা তোমাদেরকে বলেছি কিনা জানি না, দেখো কড়াইয়ের হাতল ভেঙে গেছে, এই যে দেখতে পাচ্ছ? আজকে এটা নিয়ে যাব ঠিক করাতে, ওই পাশে একটা দোকান আছে আমাদের এখানে ধারে কাছে, জানো তো বিশাল নেই। বিশাল যদি থাকতো তাহলে আমি একটা নতুন কড়াই কিনে নিয়ে আসতাম। রান্না কমপ্লিট, রান্নাঘরও পরিষ্কার করলাম, দুটো বাসন ভেজানো আছে, ওগুলো পরে মাজা ধোয়া করব। আর খাবারগুলো একটু ঠান্ডা হলে তারপর ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে, প্রচণ্ড গরম পড়েছে। আর আমি এখন অবধি কিচ্ছু খাইনি, কি খাবো সেটাই তো ভেবে যাচ্ছি। ঘরে বিস্কুট নেই, চিড়া নেই, মুড়ি নেই, শুধু কি যেন আছে, ছাতু আছে। দেখি পরে একটু ছাতু বানিয়ে খেয়ে নেব। এখন আমার কিছুই খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। তো এবার বিছানাটা তুলি আর মুখে একটু সিরাম লাগাই। বিছানা গুছিয়ে তারপরে সিনেমা চালিয়ে সিনেমা দেখব। আর আমার কোনো কাজ নেই সারাদিনের জন্য। কোনো একটা কাজ পেলে ভালো হতো, মানে বাইরের কোনো একটা কাজ পেলে ভালো হতো। আমার হাজব্যান্ডের কাজগুলো তো আমি মাঝে মধ্যে কলকাতায় গিয়ে করে দিই, কিন্তু এখন অসুবিধা হয়ে যাচ্ছে, সেটা হলো গিয়ে ওর যে কাগজপত্র থাকে সেগুলো তো হাবড়াতে থাকে, ওগুলো নিয়ে তো আসতে হয়। ও বলে তুমি এখান থেকে হাবড়া যাবে, হাবড়া গিয়ে ওই কাগজপত্র ওগুলো নেবে, নিয়ে তারপরে তুমি কলকাতার কাজগুলো সারবে। সেইভাবে সম্ভব হয়? আমি এখান থেকে হাবড়া যাব কৃপার রান্না করে, হাবড়া যেতে কত সময় লাগে, ওখান থেকে আসবো, এসে আবার কলকাতায় গিয়ে কাজ করে আবার এখানে আসবো, ওরে বাবা, ওইভাবে করা যায়? খাটনি হয়ে যায় না আমার? তাই এখন আর যাই না। আমাদের দোকানে যারা আর কি কাজ করে তারাই যায়। পৌনে বারোটা বাজে এখন, আমি একটু ওই বাজারে যাব, এই আমাদের এই বাড়ির কাছে যে বাজার, দুটো জিনিস কিনতে যাব। আগে কিনে নিয়ে আসি, তারপরে দেখাবো কি কেনা, কি কেনার জন্য গেলাম। দেখি এটা না, এর থেকে ডিপটা নেই না, এটা না,
লেখাই রয়েছে ডার্ক ব্রাউন।
ডার্ক ব্রাউন লেখা থাকুক, কিন্তু এটা না, আমার যেটা লাগবে সেটা এটা না। গেল। গুড ইভিনিং বন্ধুরা, এখন সাড়ে পাঁচটা বাজে। কৃপা এইমাত্র আসলো, আর আমি সকালের দিকে তো বাজারে গিয়েছিলাম, যে কাজের জন্য গিয়েছি সেই কাজ আর হয়নি।
কেন?
কোথায় গেছিল?
ওই এমনি আমাদের সামনে বাজারে গিয়েছিলাম রং কিনতে, রং নেই।
কি করতে?
তারপর হ্যাঁ না রং নেই, ওই কালারটা নেই আমি যে কালার চেয়েছি।
পাওনি? পাওনি না?
তারপরে এই সারাদিন আমার মোবাইল নিয়েই কাটলো, আর কি করব আমি, মাথা ধরে যায় মোবাইল দেখতে দেখতে। ভাবছিলাম একটু আঁকিবুকি করব, সে আবার রং পেলাম না। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, মানে থাকা যাচ্ছে না, এত গরম পড়েছে। আমি এই যে বিছানায় শুয়েছিলাম না, সে আমার পেছনের দিকে পিঠ ঠিট সব ভিজে গেছে। আর কৃপা আজকে আমার জন্য সিঙ্গারা নিয়ে এসছে। বিছানা কিন্তু সকালবেলা তোলা হয়েছে, তারপরে আমি সারাদিন এখানে গড়াগড়ি করেছে তো, এবার বিছানা গোছানোর পর আবার এলোমেলো করে দিয়েছে, বুঝেছো তো। এই কৃপা আসলো পরেই আমি উঠলাম, এতক্ষণ তো এখানেই গড়াগড়ি করেছে। আর এই সিঙ্গারাটা দেখো, চাউমিন সিঙ্গারা, দেখো এর ভিতরে চাউমিন দেয়া। এই যে আমি কোনোদিন খাইনি এই সিঙ্গারাটা, ওই জন্যই কৃপাকে বলেছিলাম চাউমিন সিঙ্গারা নিয়ে আসতে। সিঙ্গারাটা খুব গরম, একটু পরে খেতে হবে। চাউমিন সিঙ্গারা আমার কোনোদিন খাওয়া হয়নি, চোখের সামনে তো প্রচুর পড়েছে, প্রচুর দেখেছি চাউমিন সিঙ্গারা, কিন্তু কখনো না খাওয়া হয়নি। এত গরম, গরমের মধ্যে এত গরম ভালো লাগে না।
আর সিঙ্গারাটা খেতে কিন্তু সত্যি ভালো। আমি ভেবেছিলাম এগুলো মনে হয় খেতে অতটা ভালো হয় না, খুব ভালো লাগছে। কত টাকা দাম নিয়েছে জানি না।
এখন রাত পৌনে দশটা বাজে, আমরা এখন ভাত খাবো, সেই জন্যই উঠলাম। এতক্ষণ ওই মোবাইল নিয়েই ছিলাম, তা এখন খাবারগুলো গরম করলাম, আবার মাছ ভাজা করছি। তো ওই চাউমিন সিঙ্গারা খেয়েছি না, পেট তো পুরো একদম ভরে টইটুম্বুর। চাউমিন সিঙ্গারাটা খেতেও ভালো আর পেটও ভরে যায়। বিদ্যুৎ চমকাচ্ছে দেখো, কিন্তু প্রচণ্ড গরম, বৃষ্টি হবে কি না বুঝতে পারছি না। কিন্তু এখানে এসে তো দেখছি আকাশে বেশ বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে। হাওয়াও আছে, হাওয়াও দিচ্ছে। ওই যে আবার একটা প্লেন যাচ্ছে, এখানে দাঁড়ালেই প্লেন দেখতে পাই। আর প্লেনগুলো এত কাছ থেকে যায়, ওই জন্য আরও বেশি দেখতে ভালো লাগে। এই যে আমাদের এখানটা দিয়ে যে এই যে নিচু হলো, ওটা হলো গিয়ে চিনার পার্কের ওখানটায় গেছে। চিনার পার্কে যে ব্রিজটা আছে সেইখানে নেমে গেছে। ওই চিনার পার্ক হয়ে দমদম এয়ারপোর্টে নেমে যাবে। আমাদের এখানটাতে এসেই ওটা আস্তে নিচু হয়ে যায়।
সেদিন বাড়ি থেকে এই কটা বাটা মাছ ভেজে নিয়ে এসেছিলাম, তো একটা ওখান থেকে মাছ ভাজা করে দিচ্ছি কৃপাকে। এখন আর কি কড়া করে ভেজে নিচ্ছি। মাছ তো খাওয়া হলো না, কালকে খেলাম মাংস, আজকে খেলাম ডিম। তো ওই মাছটা ডিপ ফ্রিজে রেখে দেবো, সামনের সপ্তাহে এসে রান্না করব, সামনের সপ্তাহে রান্না করা হবে। আর কালকে তো
শুক্রবার, তো ভাবছি ওই আলুর তরকারি করব। সয়াবিনের তরকারি করতাম, কিন্তু কৃপা কলেজ থেকে যখন আসলো সেই সময় মুদি দোকান খোলেনি, বলে মা মুদি দোকানগুলো বন্ধ, সেই জন্য আমি সয়াবিন আনতে পারিনি। আর সন্ধ্যাবেলা তো আমি কোথাও আর গেলামই না। ওই যে যখন দুপুরবেলা বের হয়েছিলাম সেই সময় যদি নিয়ে আসতাম, কিন্তু আমি তখন ভাবলাম যে বিকেলবেলা তো বের হব, তো এখন আর এই সোয়াবিন টোয়াবিন আর আনবো না, যে কটা জিনিস লাগে বিকেলবেলা যখন বের হবো তখন গিয়ে নিয়ে আসবো। কড়াইটাও ঠিক করার কথা ছিল, কিন্তু বিকেলবেলা আর বেরোতে ইচ্ছে করলো না। কালকে বেরিয়েছিলাম, কালকে আমি আর কৃপা বাজারে ঘুরে টুরে এসেছি, ওই দু একটা জিনিসও কিনে নিয়ে এসেছি, আইসক্রিম খেয়েছি।
বাইরে বৃষ্টি হচ্ছে, আর এখন কটা বাজে জানো? এখন প্রায় সাড়ে বারোটা বাজে। জোর বৃষ্টি হচ্ছে বাইরে। বৃষ্টির শব্দ শুনে আমি জানলা খুলে দেখি হেভি বৃষ্টি হচ্ছে। মানে প্রথমে আমি বুঝতে পারিনি যে বৃষ্টি হচ্ছে, এত জোর শব্দ হচ্ছিল। তারপর জানলা খুলে দেখি খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটা পুরো আমাদের জানলার এদিকেই আসছে। তো ওই জন্য আমি আবার একটু ভিজেও গেলাম। জানলা দিয়ে উঁকি দিয়ে দেখছে, সেই দেখো আমিও ভিজে গিয়েছি, এরকম মাথার এদিকটা ভিজে গেল। আর কৃপাও ঘুমিয়ে পড়েছে। বন্ধুরা গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।